আকীদার মধ্যে মৌলিকভাবে দুইটা বিষয় ভুলেও থাকা যাবে না, একটা হলো শিরিক আর একটা বেদাত। তো এই শিরিক এবং বেদাত মুক্ত আমার আকীদা কিনা এটা আমার পরীক্ষা করতে হবে। যেমন আমি মুসলমান, আমি কোথাও গিয়ে আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সেজদা দিতেছি। এখন আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সেজদা দেওয়া শিরিক। এখন মনে করেন আমি এটা মাইকে বললাম যে আল্লাহ ছাড়া অন্য কাউকে কোনো মুসলমান যারা সেজদা দিছে এটা শিরিক, তখন তারা ফেসবুকে লেখে এই হুজুর ঐক্য চায় না, শিরিকের বিরুদ্ধে বলাটা নাকি ঐক্য না চাওয়া। আমি বললাম যে এটা শিরিক, তো আমার ব্যাপারে লেখলো সে তার কারণে ঐক্য হবে না। আপনি শিরিক করলেন, এটা যখন বললাম শিরিক বলে ফেললেন, এটা ঐক্য হবে না। আপনি মুসলমান হওয়ার পর কোনো শিরকি কাজে গিয়ে আপনি পরিপূর্ণ সমর্থন জানাচ্ছেন, শিরকি কাজকে আপনি সমর্থন করতেছেন যা বাস্তবিকভাবে শিরিকের মতো। এখন এই ব্যাপারে কেউ বলল এটা ঠিক হয় নাই, শিরকি কাজ আবার সমর্থন করা এটা অন্যায় হয়েছে, আপনি বলে ফেললেন এই লোকটা মুসলমানদের ঐক্যে বাধা। কিসের ঐক্যে বাধা? যেই কাজ করছে সে তো মুসলমানই না, এর সাথে কিসের ঐক্য? হ্যাঁ, তো এই হলো আপনার লক্ষণ নাম্বার 2 হলো আমার আকীদা বিশুদ্ধ কিনা। আকীদার মধ্যে শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। মুসলমানদের কিছু বেদাত আছে যেই বেদাত মুসলমানকে শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়। এই বেদাত হলো কবর আর মাজার কেন্দ্রিক বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন আগে বলছে, জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সহিহ মুসলিমের বর্ণনা, 1000 হাদিসের পরে অনেকগুলো হাদিস আছে, 1000 সিরিয়াল যে হাদিস মুসলিমের, এর পরে অনেকগুলো হাদিস, এর মধ্যে 1175 নম্বর হাদিস, এটা হলো আপনার তাকরার সহ মুসলিমের যে রকমটা করা হয়েছে ওইটা আমার মোবাইলে অনেকে অ্যাপস চালায় হাদিসের, ওই অনুযায়ী 1175। মাদ্রাসা পাঠ্যপুস্তক বানা বানা ইন্তেকালের 5 দিন আগে বললেন তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না, ইন্তেকালের 5 দিন আগে। এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনাই। নবী ইন্তেকাল করবে যেদিন, শুধু ইন্তেকাল না, নবীর প্রাণ বের হবে ঠিক এর আগ মুহূর্তের হাদিস, প্রাণটা বের হবে এর আগের হাদিস। সহিহ বুখারীর 435 নম্বর হাদিস। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির যখন মুমূর্ষু অবস্থা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, চেহারা মুবারকের উপর একটা কাপড় রাখছে। নবীজির মুমূর্ষু অবস্থায় চেহারা মুবারকের উপর একটা কাপড় রাখছে।
ফাইদা তাম্মা, যখন প্রাণটা বের হবে, কাশাফাহা, নবীজির চেহারা মুবারক থেকে কাপড়টা উঠাইছে। আবার বলছি, মুমূর্ষ অবস্থায় কাপড় দিলেন। ফাইদা তাম্মা, যখন প্রাণটা বের হবে, কাশাফাহা, কাপড়টা চেহারা মুবারক থেকে সরাইলেন। সরানোর পর হঠাৎ বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। সাহাবীরা অবাক, ঘটনা কি? ভিতরে বিশেষ করে আম্মাজান অবাক, এই কথা হঠাৎ। তখন নবী বলেন, ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, ইহুদিরা খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। ইউহাযযিরু মা সানাউ, নবী সতর্ক করে যাচ্ছে, উম্মত, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কবরকে কিন্তু সেজদার স্থান বানাবা না। এটা ঠিক প্রাণ বের হওয়ার আগ মুহূর্তের বর্ণনা। কিন্তু আমরা তাকাইলে দেখি, বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে আবেগের বশবর্তী হয়ে আমরা আল্লাহর ওলিদেরকে আমরা শ্রদ্ধা করি, কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র করে আমরা শিরকি কর্মকাণ্ড করে ফেলি অনেক সময়। এখন দেখেন, আমি কিন্তু বলি নাই কোথায় শিরকি কাজটা হয়। অনেকে বলবে সে আল্লাহর ওলিদের দুশ্মন। ঠিক আমার এই বয়ানে একজনে বলছে এই আল্লাহর ওলির দুশ্মন। আমি তো আল্লাহর ওলির দুশ্মন না, আমি তো শিরিকের দুশ্মন, আমি বেদাতের দুশ্মন। আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যে শিরিক হয়, এই শিরিকের দুশ্মন আগে ছিলাম, এখনো আছি, মরণ পর্যন্ত থাকবো, থাকতে হবে। তাহলে বলল কি, বিরোধিতা করলাম শিরিকের, দুশ্মন হলাম অলির। বিরোধিতা করলাম বেদাতের, দুশ্মন বানানো হলো অলির। রাস্তায় মিছিল হলো আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। স্লোগান তো সুন্দর হলো না, স্লোগানটা এরকম হলে সুন্দর ছিল, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, মেলার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আমরা বড় বড় চুল রেখা যে গাঞ্জা টানি, এই গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। তাহলে স্লোগান ঠিক ছিল। তাহলে আল্লাহর অলির দুশ্মন আমরা, আমরা শিরিকের দুশ্মন। তো এই যে আপনার 2 নম্বর বিশুদ্ধ আকীদা। তাহলে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার কয় লক্ষণ থাকতে হবে? 5। 5 লক্ষণের প্রথম লক্ষণ আত্মসমর্পণ, দ্বিতীয় লক্ষণ বিশুদ্ধ আকীদা, আমার আকীদা বিশুদ্ধ কিনা এটা দেখতে হবে। 3 নম্বর, আমার প্রতিটা ইবাদত ইখলাসের সাথে করি কিনা আমি, এটা হলো 3 নম্বর লক্ষণ। যেমন আজকে বৃষ্টি হইতেছে, হোক আল্লাহ তাআলা চেয়েছেন তাই বৃষ্টি হচ্ছে। তো এখানে আয়োজক যারা লালবাগের সর্বস্তরের তাওহীদি জনতা, উলামায়ে কেরামের বিশেষ অবদান, বিশেষ করে লালবাগের উলামায়ে কেরাম, আমাদের উস্তাদ তুল্য মুরব্বিয়ানে কেরাম, তাদের অবদান, পাশাপাশি তাওহীদি জনতা এটার আয়োজন করেছে। এখন এইখানে বৃষ্টি হইতেছে তাই মানুষ চেয়ারে বসতে পারতেছে না।
কিন্তু ইখলাসের সাথে আমরা যেই নিয়তে এই কাজটা করেছি, আমাদের হযরত মাওলানা আফম আকরাম সাহেব লেখছে বিষয়টা নিয়ে, লেখালেখি করছে, তো ওনার লেখালেখি যারা দেখছেন আশা করি বুঝতে পারছেন কি উদ্দেশ্যে এটা করা। আমরা যদি ইখলাসের সাথে কাজটা করে থাকি, আমাদের এই জায়গা বৃষ্টির কারণে উপস্থিতি কম হোক আর যাই হোক, আল্লাহ যদি কবুল করে ফেলে বাস আমাদের উদ্দেশ্য কবুল হয়ে যাবে। এলো ইখলাসের সাথে ইবাদত করা। তো দেখতে হবে আজকে আমাদের আয়োজন ইখলাসের সাথে কিনা। ইখলাসের সাথে ইনশাআল্লাহ যদি হয়ে থাকে অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। এটা গেল আপনার 3 নাম্বার। আর আল্লাহ তাআলা বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা সকলকে আদেশ করছে এটা, তারা যেন ইখলাসের সাথে ইবাদত করে, এই ব্যাপারে সকলকে আদেশ করা হয়েছে। আর নবীকে আল্লাহ বলেছেন কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন। নবী আপনি বলেন আমি আদিষ্ট হয়েছি, আমি একনিষ্ঠভাবে যেন আল্লাহর ইবাদত করি। এইগুলো লক্ষণ নাম্বার 3। আলামত নাম্বার 4, উত্তম চরিত্র। আমার আপনার আখলাক উত্তম কিনা, চরিত্র উত্তম কিনা, আখলাক সুন্দর কিনা, এটা হলো 4 নাম্বার। এই আখলাক সব জায়গায় আমাদেরকে প্রদর্শন করতে হবে। ঘরেও আখলাক সুন্দর হতে হবে, বাহিরে আখলাক সুন্দর হতে হবে। নবীজি বলেছেন তোমাদের কারো আখলাক যদি তার বিবির কাছে সুন্দর হয় তাহলে তার আখলাক সুন্দর। আর শোনো, আমি নবীর আখলাক আমার বিবিদের কাছে সবচেয়ে সুন্দর, আমি আমার বিবিদের কাছে চারিত্রিকভাবে শ্রেষ্ঠ। তাহলে 4 নাম্বার উত্তম চরিত্র কিনা, উত্তম আখলাক। এই আখলাক কিন্তু প্রদর্শন সব জায়গায় হবে। রাস্তায় জ্যামে বসে আছেন, জ্যামের মধ্যে মেজাজ প্রচুর খারাপ হয়, সেখানেও আপনার আখলাক দেখাতে হবে। আপনি রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ একজনের সাথে আপনার ধাক্কা লেগে যেতে পারে, কিন্তু আমরা যারা পড়াশোনা করছি মাদ্রাসায়, আমার আখলাকটা সেখানে সুন্দর প্রদর্শন হতে হবে, ধাক্কা হয়ে যেতে পারে। বাসে মানুষ দাঁড়িয়ে আছে ভিড়ের মধ্যে, সেখানে দাঁড়াতে পারি। আমি তো এখনো বাসে চলি, হুজুরে জিজ্ঞাসা করেন, বাসে আসি, লালবাগে এখানে তো গাড়ি নিয়ে আসা সম্ভব না, এখানে বাসে আসতে হবে। এভাবে ঝুলে ঝুলেই কত মানুষ ধাক্কা দেয়। আমি আরিফ বিন হাবিব, বাইরের লোক বর্তমানে, আমার কেন ধাক্কা দিল? এটা তো আপনি বলা যাবে না। আর বর্তমানে বড় যোগ্যতা তো ভাইরাল, আপনার এলেম থাকার না থাক, এটা কিন্তু মানতে হবে আপনার। এখন হলো 4 নাম্বার উত্তম চরিত্র, আখলাক, এটা আপনার প্রদর্শন করতে হবে, এটা সব জায়গায় আপনি দেখাতে হবে আখলাক। 5 নাম্বার লক্ষণ হলো আমি আপনি যেই আমলগুলা করতেছি এই আমলগুলা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। এই আল্লাহ তাআলা আমার লেনদেন, মুআমালাত, মুআশারাত যত কিছু আছে এই সবগুলা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এমন একটা ভয় রাখা, কবুল হলো কিনা আশা রাখা, ইনশাআল্লাহ কবুল হবে।
আবার বলছি, 5 নাম্বার মুআমালাত মুআশারাতে স্বচ্ছ হওয়া, লেনদেনে স্বচ্ছ হওয়া, সর্বক্ষেত্রে স্বচ্ছ থাকা। তো আমার এই স্বচ্ছতাটা কবুল হলো কিনা ভয় হবে ইনশাল্লাহ, আশা। এই হলো 5 নাম্বার। তাহলে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা 9 কাজের প্রথম কাজ। প্রবেশ করলাম কিনা 5 লক্ষণ। 1 নাম্বার আত্মসমর্পণ, 2 নাম্বার বিশুদ্ধ আকীদা, 3 নাম্বার ইখলাসের সাথে সব করা, 4 নাম্বার উত্তম চরিত্র, 5 নাম্বার মুআমালাত মুআশারাত, লেনদেন ইত্যাদি সবগুলাতে স্বচ্ছ থাকা। আর আমার এই স্বচ্ছতা আল্লাহ তাআলা কবুল করলেন কিনা এই ভয় রাখা, আশা করা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। তাহলে 9 কাজের প্রথম কাজ গেল ইসলামে অনুপ্রবেশ করা। বলেন তো ইসলামে প্রবেশ করেছি কিনা কয় লক্ষণ হতে হবে? 5। দ্বিতীয় কাজ আল্লাহর দ্বীনের সাহায্য করা, সহযোগিতা করা। আজকে এই মাহফিল আয়োজন এটা আল্লাহর দ্বীনের কাজ। এই আয়োজনে যারা এলান করেছেন, যারা প্রচার করেছেন, তারা দ্বীনের কাজের সহযোগী হয়েছেন এখানে। কারণ এই আয়োজনের মূল উদ্দেশ্য তাওহীদ। বলেন, এই আয়োজনের মূল উদ্দেশ্য কি? তাওহীদ, আল্লাহর একত্ববাদ। এই আয়োজন, আজকের আয়োজনটার মূল উদ্দেশ্য তাওহীদের প্রচার। এটা আল্লাহর দ্বীনের কাজ। এই দ্বীনের কাজে যারা লিখছেন আপনি সওয়াব পাবেন, যারা মুখে বলেছেন সওয়াব পাবেন। হুজুর আমাকে বলেছে, তিনিও সওয়াব পাবে। তিনি আমাকে গত সপ্তাহে এই মাহফিলের কথা স্মরণ করে বলছে যেভাবে হোক আপনি এখানে আসবেন। এই যে তিনি জানাইলেন আর আমি আসলাম, হুজুরেরও সওয়াব হবে, আমি আসলাম আমারও সওয়াব হবে। গত মঙ্গলবার আমি এলান করেছি, আমার সওয়াব হবে। আমার এলানে যারা এসেছেন তাদের সওয়াবের অংশ আমি পাবো। এটা আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। সূরা মুহাম্মদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। সূরা হজের 39-40 নম্বর আয়াত, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আমার কি শেষ টাইম শেষ না আছে? আচ্ছা হ্যাঁ, কইন কিন্তু সময় শেষ হলে বলে দেন। সূরা হজের 39-40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যারা এতদিন আঘাতপ্রাপ্ত হয়েছে, যাদেরকে এতদিন আঘাত করা হয়েছে, যাদেরকে এতদিন মারা হয়েছে, উজিনা, তাদেরকে এখন জিহাদের অনুমতি দেওয়া হলো। ইউকাতালুনা দ্বারা উদ্দেশ্য 13 বছর যারা এতদিন শুধু মায়ের খাইল, 13 বছর যাদেরকে শুধু আঘাত করা হচ্ছে, উজিনা, এখন তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো। জিহাদ বিষয়টা কি, এটা ইনশাল্লাহ আমার এই আজকের নয় আলোচনার মধ্যে চলে আসবে, দেখেন। তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন যে যাদেরকে আঘাত করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো। কেন? আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, যাদেরকে অন্যায়ভাবে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। অপরাধ ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তারা বলতো আমাদের রব আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলার কারণে সাহাবায়ে কেরামকে বের করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ বলেন সমস্যা নাই, ওয়ালায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু। সাহাবায়ে কেরামের সংখ্যা যদিও কম, আর আমি আল্লাহ জিহাদ ফরজ করেছি, তোমরা কম সংখ্যা নিয়ে যাও, বাতিলদের মোকাবেলা করো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই সাহায্য করব। এ হলো 2 নম্বর, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা সর্বক্ষেত্রে। 3 নম্বর, ভাতৃপ্রেম বাড়িয়ে দেওয়া। এটা বলি সবাই, ভাতৃপ্রেম, আবার ভাতৃপ্রেম বাড়িয়ে দেওয়া, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত। মুমিনরা পরস্পর ভাই ভাই। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, আন্নাল মুসলিমিনা, সমস্ত মুসলমানরা ইখওয়াতুন লিল মুসলিম, সব মুসলমানরা ভাই ভাই অপর মুসলমানের। নবীজি বলেছেন সহিহ মুসলিমের বর্ণনা, লা তাহাসাদু, পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, ওয়ালা তাবাগুদু, একে অপরের সাথে হিংসা করবা না, ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। নবীজি আমাদেরকে বললেন ভাই ভাই হয়ে যাওয়ার জন্য। এখন দেখেন তো, আমিন জোরে আস্তে বলার মতভেদ, আমিন জোরে আর আস্তে বলার মতভেদ। আমরা কি ভাই ভাই পর্যন্ত মতভেদে থাকি নাকি আপনার মায়ের পিঠে? হ্যাঁ, আমিন জোরে আস্তের মতভেদটা ভাই ভাই পর্যন্ত হয় না, মায়ের পিঠ পর্যন্ত চলে যায় আমিন জোরে আসতে। অথচ আমিন জোরে আস্তের মতভেদ এটা মায়ের পিঠ পর্যন্ত যাওয়ার কথা না, এটা একটা মতভেদ ইমামদের মাঝে হয়েছে, হবে। কিন্তু এটা দেখা যাচ্ছে আপনার দুই দল, বাবা ছেলেরে দেখতে পারে না, ছেলে বাবারে দেখতে পারে না। কেন? বাবা আমিন আসতে বলে, ছেলে জোরে বলে, এই জন্য দুই বাপ ছেলে একসাথে ঘরে হয় না, খানাও খায় না। তো এটা তো আপনার ঠিক হলো না। মতভেদ ঠিক ছিল, কিন্তু মনোভেদ কেন হলো? মতভেদ ঠিক ছিল, মনোভেদ কেন হলো? মতভেদ সঠিক, মনোভেদ, মনের ভেদ হয়ে গেল, এটা সঠিক হয় নাই। আল্লাহ তাআলা বলেছেন ভাই ভাই হয়ে থাকার জন্য। যে আমিন জোরে বলতেছে সে আমার ভাই, যে আসতে বলতেছে সে আমার ভাই। হ্যাঁ, আমিনের মাসালাটা কোন এলাকায় কি আমল হবে, কিভাবে জোরে না আসতে, এটা ইমামদের সিদ্ধান্ত আছে। যে এলাকার মানুষগুলো আমিন আস্তে সুন্নাহের উপর আমল করে, সেখানে আস্তে বলাটা এটাই সুন্নাহ। এটা তো ইমামদের সিদ্ধান্ত, কিন্তু এই মতভেদ আমাদের মনোভেদ হয়ে যাচ্ছে। এটা হলো 3 নাম্বার, ভাতৃপ্রেম বাড়িয়ে দিতে হবে, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে। 4 নাম্বার, পারস্পরিক ঝগড়া কমাতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। ওয়া তাযহাবারি হুকুম, এখানে রি হুকুম মানে তোমাদের শক্তি, তাযহাবা চলে যাবে, এখানে সুন্দর একটা বাংলা করতে পারি, খর্ব হয়ে যাবে। ওয়া তাযহাবারি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। তাহলে দেখেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলা, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পারস্পরিক ঝগড়া করবা না।
ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। এখন দেখেন আমাদের মতভেদগুলা, ইলমি মতভেদগুলা আমাদের শক্তি খর্ব হওয়ার কারণ যেন না হয়, আমাদের ইলমি মতভেদগুলা যেন আমাদের দুর্বলতার কারণ না হয়। আমি, উনি, আমরাই চারজন এক দলে আছি, আমাদের চারজনের এক শক্তি, আমরা চারজন চার দলে, আমাদের শক্তি কিন্তু খর্ব হয়ে গেল। তাওহীদের ভিত্তিতে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। আসো আসো আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আর কারোর সাথে আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এই ভিত্তিতে আমরা সবাই এক হতে হবে, শক্তি বাড়বে। হ্যাঁ, আমাদের মাঝে ইলমি মতভেদ হবে, কিন্তু আমি আবারও বলছি, মতভেদ যেন মনোভেদ না হয়। মতভেদ হওয়া এটা সুন্দর, মনোভেদ হওয়া এটা অসুন্দর, এটা আমাদের জন্য ভয়াবহ একটা পরিণতির একটা কারণ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এ হলো 4 নাম্বার, পারস্পরিক ঝগড়া কমানো। 5 নাম্বার, দুনিয়ার বিলাসিতা বর্জন করতে হবে। 9 কাজের 5 নাম্বার কাজ, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। তিরমিজির বর্ণনা, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে একটা মশা মাছির ডানা পরিমাণ হতো, কোনো কাফেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করতে দিতেন না। মুসলমান দুনিয়া কামাই করবে হালাল ভাবে, কিন্তু আখেরাত ভুলে গিয়ে না। আখেরাত সামনে রেখে দুনিয়া কামাই করবে, কিন্তু দুনিয়া কামাই করতে গিয়ে যেন আমি আখেরাত ভুলে না যাই, এটা হলো দুনিয়ার বিলাসিতা বর্জন দ্বারা উদ্দেশ্য। এখানে একটা বিষয় দেখেন, দুনিয়া কামাই করা হালাল ভাবে দোষণীয় না। দোষ কোনটা? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়, বিমুখ করে না দেয়। শয়তান আমাদেরকে কৌশলে একটা জিনিস ভুলায়া দেয়, এটা হলো মৃত্যুর স্মরণ। মৃত্যুর স্মরণের কারণে মানুষ দুনিয়ার বিলাসিতার প্রতি বেশি মনোযোগী হয়। আর এটা কতদিন চলবে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে বিমুখ করে দেয় আল্লাহ থেকে। কতদিন চলবে? যতদিন কবরে না যাইবে। কবরে যাওয়ার আগ পর্যন্ত বিলাসিতার এই একটা প্রতিযোগিতা আমাদের মাঝে চলতে থাকে। এ হলো 5 নাম্বার, বিলাসিতা, দুনিয়ার বিলাসিতা বর্জন করতে হবে। আমি দুনিয়া কামাই করতে গিয়ে আমার মুসলমান ভাইকে আমি একদম ফালায়া দিলাম, টার্গেট মাকসাদ আমার দুনিয়া, এই জন্য আমি আমার আরেক মুসলমান ভাইকে দেখতেই পারি না। তাই 5 নাম্বার, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। আমি আবার বলছি, হালালভাবে কোটি টাকা কামাই করা দোষণীয় না, কিন্তু দুনিয়ার মোহে পড়ে আখেরাত ভুলে যাওয়া এটা দোষণীয়, এটা অন্যায়। ইসলামের বিধিবিধান ভুলে যাওয়া দুনিয়ার পিছনে পড়ে এটা অন্যায়। দুনিয়ার বিলাসিতা মানুষকে ইসলামের হুকুম থেকে দূরে সরিয়ে দেয়। এ হলো 5 নাম্বার, বিলাসিতা বর্জন করা। 6, গুরুত্বপূর্ণ কথা, এটা আমার সাথে ওলামা হযরত যারা আপনারা ছাড়া, আমার সাথে ছাত্র ভাই যারা, আপনারা একটু বলেন। 6 নাম্বারটা ওস্তাদরা আল্লাহর হস্তে বললেন না, আপনারা মনে মনে বললে হবে, ছাত্ররা বলেন।
6 নম্বরটা হলো, বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। এটা 6 নম্বর। বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। এবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ। কি বলেন তো? জিহাদ। হ্যাঁ, আমাদের অধপতনের 6 নম্বর কারণ, আমরা জিহাদের ব্যাপারে জিহাদ শুনলেই ইন্নালিল্লাহ, জিহাদ শব্দটা বললেই ইন্নালিল্লাহ। আব্বা জিহাদের ব্যাপারে আপনাদের কিছু বলতে চাই, বাবা ছেলের বলে ইন্নালিল্লাহ, ঘরে বসে।